কতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লে আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা আল্লাহ তাআলা পূরণ করবে। কতবার পড়বেন? ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারীতে 1089 নম্বর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করবেন এবং গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করলেও আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দিবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একেবারে সহজ, যত দোয়া আছে সব দোয়াগুলোর ভেতরে একেবারে সহজ। আমরা সবাই যারা পারি মোনাজাতের আগে পড়বেন আর আল্লাহ তাআলা আপনার দোয়াটা উস্তুজিব কবুল করে নেবেন। আমরা স্পেসিফিক জানবো ইনশাআল্লাহুল আজিজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুখারীতে হাদিস এসেছে, ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি আমি আপনাদের সামনে পেশ করেছি। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আমাকে একবার রাসূল বলেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্ত ধনগুলোর একটি সন্ধান দেব না? আবু যর গিফারি বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই। আল্লাহ রাসূল তখন বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হচ্ছে জান্নাতের একটা গুপ্ত ধন। আবার হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পড়বে, ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পড়বে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। অর্থাৎ যত রকমের শয়তানি আছে, যত রকমের শত্রুতামি থেকে, সব ধরনের বিপদ আপদ শয়তানি থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরকম কেউ বলবেন যে এখানে আসেন যে হুজুর পারি না দোয়াটা, অবশ্যই আমরা দোয়াটা পারি। হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে বলা হয়েছে, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ দিয়ে যাচ্ছিলাম, তিনি আমাকে বলেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি পড়ো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। হাদিসটি বুখারীতে এসেছে, মুসলিমের বর্ণনায় হাদিসটি এসেছে, আবু যর গিফারি থেকে রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরো হাদিস এসেছে এবং আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস এসেছে, আরো কয়েকটি মুতাবাররাক কিতাবের মধ্যে হাদিসটি এসেছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়ার আগে, মোনাজাতের আগে কতবার পড়বেন স্পেসিফিক আর স্পেশালি ভাবে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যায়নি, এজন্য আমরা ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস থেকে আমরা এর সমাধান নিতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাক্যের ফজিলত সম্পর্কে যেটা হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্যটি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই বাক্যটি অধিক সংখ্যায় বেশি বেশি পড়তে বলেছেন। তার মানে আপনি যদি বেশি বেশি পড়তে বলেন, আপনি সর্বনিম্ন দৈনিক 100 বার পড়বেন। আপনার কোনো আশা আকাঙ্ক্ষা, কোনো বিপদে আছেন কিংবা কোনো কিছু আল্লাহ তাআলার কাছে বলছেন কবুল হচ্ছে না, এলা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 100 বার পড়েন, এটা একেবারে পরীক্ষিত আমল। 100 বার পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা দোয়াটা কবুল করবেন। 100 বার পড়বেন, এর আগে এবং পরে কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেবেন, মাঝখানে 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়বেন ইনশাআল্লাহুল আজিজ। আপনি যা চান আল্লাহ তাআলা সব কিছু কবুল করে নেবেন। আশ্চর্য রকমের ফলাফল আপনি পাবেন ইনশাআল্লাহুল আজিজ। এই যে আশ্চর্য ফলাফল যা পাবেন আপনি কখনো কল্পনাও করতে পারবেন না যে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আর দোয়াটা আল্লাহ তাআলা কিভাবে যে কবুল করে নিজে আপনি কল্পনা করতে পারবেন না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে লা, লাম আলিফ জবর লা, এই লা এর মধ্যে এক আলিফ টান দিবেন। লা হাওলা, এই হাটা হচ্ছে একেবারে চিকন করে কণ্ঠনালীর মধ্যখান থেকে আনতে হবে। লা হাওলা ওয়ালা, এই ওয়ালার পরে লামের মধ্যে আবার এক আলিফ টান আছে। ওয়ালা কুওয়াতা, এই কফটাও আপনি একেবারে ভেতর থেকে আনতে হবে। কফ একেবারে জিহ্বার গোড়া তার বরাবর ওপরের তালুর সঙ্গে লাগাইয়া কফ। ওয়ালা কুওয়াতা ইল্লা, এক আলিফ টান হবে, ইল্লা বিল্লাহ। এতটুকু পড়বেন ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করবে, আশ্চর্য রকমের ফলাফল আপনি পাবেন।